কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আমাদের SSC পরীক্ষা চলছে। তো আমরা এই মুহূর্তে SSC পরীক্ষার প্রস্তুতি নিব। তো ওই ঘরে আছে আমাদের ভাই, ওরকম তানজিল টিকটকে সারা বছর টিকটক করে, তো এখন SSC পরীক্ষা নিচ্ছে, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক সে কি করে।
एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे।
দেখা যাক আমাদের ভাই কি করে। সে এখন টিকটক করতেছে, তো আমরা দেখি কিছু। তো তারা এখন মজা দেবো। তোদের পরীক্ষা মন নাই, প্রস্তুতি দিল না, এসে টিকটক মারে।
সো গাইস, এখন আমি অনলাইন ক্লাস করতে যাচ্ছি। আমার হচ্ছে কালকে English first paper and second paper দোনোটা মিলে পরীক্ষা। যেরকমই আমরা ইংলিশে পাস করেছি, দেন এবার আমাদের হিসাব বিজ্ঞান ফারিদা আপুর অনলাইন ক্লাসটা খুবই জোস হয়েছে। ইনশাল্লাহ কালকে আমি এক
তো কেমন আছেন আপনারা? তো এটা আমার ব্লগের এই 500তম ব্লগ। তো আজকে আমরা অনেক খুশি। তো ব্লগ অনেক কিছু হবে আজকে। তো দেখা যাক আমরা কি কি করি।
ভাই ভাই আমি SSC পরীক্ষা দিতে গেছি। ভাই আমার লাগে হ্যাঁ।
SSC পরীক্ষা দিতে। তো গাইস আমার ভাই আজকে SSC পরীক্ষা দিবে, তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, জানি সে ভালো কিছু করে। আর সে যে রকমের পারফরমেন্স করছে, যে প্রস্তুতি নিচ্ছে, আমরা অনেক খুশি, অনেক খুশি খুশি। তো
আর গাইস, তুমি আমার পিছে যারা আছো বা সামনে আছো আমাকে একটু দেখাইও, লাগলে আবার তো দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইকে দেখাইও ইনশাল্লাহ। সবাই সাথে মনে করেন সবাই সাথে আমরা ইয়ে যাব, দেখা করবো যদি ভালো কিছু হয়। তো আল্লাহ হাফেজ।
তো আমরা সেন্টারে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ আল্লাহ হাফেজ। তো যা ভালো হয় পরীক্ষা দিস। তো গাইস অনেক দুঃখের বিষয়, একটা দুঃখের বিষয় নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আপনারা জানেন আমরা কখনো প্রমোশন ভিডিও অ্যালাউ করি না। এই প্রথম আমরা নিয়ে আসলাম। একজন গরিব ভাই আমাদের বলল যে, আমি দেখাই কেমনে বলছে, ভাই আমার একটা প্রমোশন ভিডিও দেন ভাই, আমার কোম্পানি অনেক লস চলছে, এভাবে বলেছিল এক গরিব ভাই। তো আমরা আজকে এসেছি এই ছাতাটা প্রমোশন নিয়ে। তো এই ছাতাটা দেখেন লেখা কি কি লেখেন, থাক এই লেখায় আমরা না যাই, লেখায় আপনারা দেখে ফেলেছেন, তো লেখায় আমরা না যাই, আমি তো আবার ইংলিশ পাই না, থাক লেখা আমরা না যাই। তো এই ছাতাটা অনেক ভালো একটা ছাতা, আমরা দেখে বুঝতে পারছি এটাতে বুলেট প্রুফ ছাতা। তো এটা আপনারা সবাই যদি কিনেন, আর আমার নাম বলে একটা ছাতা আর দুইটা ফ্রি পাবেন। তো এই আমাদের প্রমোশন ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। আপনারা হয়তো জানেন আমরা কখনো প্রমোশন শেষ হলো। তো আচ্ছা বাদ দিই, আচ্ছা তোর না রেজাল্ট আজকে দরকার
হ্যাঁ, একটু আজকে 2টা বাজে দিবে।
রেজাল্ট আজকে দুইটা দিয়ে দেবো।
জি।
A few moments later.
হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট তো দেখলামই। আবার এই সানজিদের কি অবস্থা দেখি ওর ফোন দিয়ে।
ফোন দেয় কেডা রে? হ্যালো,
কিরে তার রেজাল্টের কি অবস্থা? রেজাল্ট বুঝে দেখছিস নি? আমি তো এটা পাস করছি।
কি কস, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, পাসও করে লাইছস? সমস্যা নেই, আমি একটা পরে দেব ভাই। কালকে আমি সারা রাত প্রমোশন করছি তো ভিডিও করছি, বুঝোস না, একটু ঘুমাইছি, পরে দেব ভাই, রাখ।
তুই বাদ দে, তুই আমার কাছে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দে, আমি দেখতেছি, সমস্যা নেই, তুই আমার কাছে দে।
আচ্ছা ফোন রাখ, আমি মেসেজে পাঠাই দিতেছি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, রাখ।
হ্যাঁ হ্যাঁ, সানজিদের দুই সাবজেক্টে ফেল করছে, ফেল খারে খারে আর কোন যাব না, মানে ইন্টারনেট না তো ভাইরাল, মানে আমি সবার সামনে ভাব দেয় আমি ভাইরাল দিই, খারাপ ইন্টারনেটে ভাইরাল করতেছে।
The next day.
তো গাইস আপনাদের কাছে অনেক একটা দুঃখের বিষয় নিয়ে আজকে আসলাম লাইভে। তো আমার লাইভে আসার উদ্দেশ্য হলো যে আমার ভাই নাকি দুই সাবজেক্টে ফেল করছে। তো এটা নিয়ে আমাদের ফ্যামিলির কোনো মাথা ব্যথা নেই। আমি বুঝি না জনগণের কি লিগে এত মাথা ব্যথা থাকবে আমার ভাইয়ের ই নিয়ে।
জি গাইস, তোমাদের এত সমস্যা কি? আমি 2 সাবজেক্ট ফেল করছি, আমি সানজিদ 2 সাবজেক্ট ফেল করছি, তাতে আমার কোনো সমস্যা না, আমার ফ্যামিলি কোনো সমস্যা না, তোমাদের কেন সমস্যা? আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি।
আমরা মাসে লাখ লাখ টাকা ইনকাম করি। আমাদের যেই আমি বলি আমাদের টয়লেটে যেই আমরা ইটা ইউজ করি ওটার দামই আছে 10,000-এর উপরে, যেটা আপনাদের অনেক মানুষের স্বপ্ন, বুঝছেন?
জি
আর আমার ভাই দুই সাবজেক্টে ফেল করছে নাকি সবগুলাই ফেল করছে, এটা আপনাদের এত মাথা, আমি বলি আগে।
আর গাইস, আমার একটা সমস্যা হয়ে গেছে, যেটা হচ্ছে আমি কমার্স নিছিলাম, যা একদিন আগে পরীক্ষার একদিন আগে আমি তোমাকে বলছিলাম না আমি সায়েন্স পেয়ে গেছি। এখন আমি কি করব? আমি হিসাব বিজ্ঞান ক্লাস করে গেছি অনলাইনে, যা দেখি হায়ার ম্যাথ, তাই আমি ফেল করবো না কি করব? ম্যাথে ফেল করবো না কি করব? আমাকে ক্লাস ভালো মতন করাই নেই তারা।
তো সেখানে সানজিদের দোষ না, তো সেখানে ম্যাডাম বা টিচারদের দোষ আমরা যেখানে দেখছি।
শোনো, আমি বলতে চাই যে 2 বছর আগে আমি যেসব নাইনে ভর্তি হব তখনই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মাজার সমস্যা হয়, তার জন্য আমি পড়া প্রায় কি 6 মাসের জন্য আমার গ্যাপ গিয়েছিল, রাইট?
হ্যাঁ, তো আমাদের এখানে কোনো মাথা ব্যথা নেই। ওই যে দুই সাবজেক্টে ফেল করছে, আপনারা করে দেখান পারলে, আপনারা পারবেন না। এটা আমি বলি দুই সাবজেক্ট ফেল করতে হলেও কি ও এই আমি বলি ওটা কি বলে ইংলিশে, তাকে ওটা না বলি দুই
জি প্রাউডলি, আমি প্রাউডলি 2 সাবজেক্ট ফেল করছি, তাতে তোমাদের মাথা ব্যথা কেন? আবারও বলছি গাইজ,
আমাদের এখানে we fail করছে, এখানে ওর কোনো ব্যর্থতা নেই, কারণ সে মাসে এত টাকা ইনকাম করে যেটা আপনাদের স্বপ্ন ভাই, আপনাদের স্বপ্ন। তো ওকে নিয়ে এত মাথা ব্যথা না নিলেও চলবে আপনাকেও। তো আপনাকেও আরেকটাই বলে দেই, আপনারা যদি আর কখনো কমেন্ট বক্সে দেখি ভাই, দেখি, তাহলে আপনাদের খবর আছে। আপনাদের প্রতি আমরা থানায় কেস করব।
আর যদি এমনই হয় তাহলে আমি সানজিদ বলতাছি আমি চলে যাব মালয়েশিয়া, আমি আর বাংলাদেশে থাকবো না। এই ফেল করার জন্য যদি আমার বাংলাদেশে এত কথা, আমার নিজের দেশে আমার লোক এত কথা বলে, তাহলে আমার এই দেশে থাকার দরকার নেই, আমি চলে যাব।
আমরা দুবাই চলে যাব, সেখানে আপনাদের মাথা ব্যথা না হলেও চলবে। তো দুবাই আমরা বাংলাদেশে আর থাকবো না আর বাংলাদেশে। তো আমরা দুবাই আমাদের বন্ধু অপু, ওই তপু আছে, তপুর কাছে চলে যাব।
থাকতে চাইও না,
তাকে কল দিয়ে বলবো, তপু যে তুই আমাদের জন্য সব ব্যবস্থা করে দে, আমরা আসতেছি, কালকে ফ্লাইট ডে আসতেছি, আমরা থাকবো না আর বাংলাদেশে, বাংলাদেশে আর থাকবো না। যেইখানে জনগণই আমাদের সাথে অন্যায় করে, তো আমাদের যেখানে মাথা ব্যথা নাই, তো তাদের কেন মাথা ব্যথা থাকবো? তো আজকে লাইভে পর্যন্তই শেষ করছি, দেখা হবে আগামীকালকে লাইভে। আমরা দুবাই যাচ্ছি, লাইভ হবে, ব্লগ হবে। আর আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিয়ে আসছেন সেভাবে ভালোবাসা দিন, আর কিছু চাই না।
দিতে থাকেন।
তো এখানে শেষ।